হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটি হচ্ছে আমি একটি মাইক্রোফোন কিনেছি, নতুন একটি মাইক্রোফোন। আসলে এটি নতুন বলতে কয়েকদিন আগে নিয়েছিলাম, কয়েকদিন ব্যবহারের পর আপনাদের কাছে শেয়ার করতেছি। আর এই ভিডিওটি ছিল আমার মাইক্রোফোন আনবক্সিং করার সময়। তো দেখতে পাচ্ছেন এই মাইক্রোফোনের ভিতরে যা যা পাই, এটি হচ্ছে একটি কেবল, এটি হচ্ছে একটি আইফোনে ইউজ করার জন্য, আর আছে ইউজার ম্যানুয়াল, আর এটি হচ্ছে আসলে সেই কাঙ্ক্ষিত মাইক্রোফোনটি। আর এটি মডেল হচ্ছে Dk11। এখানে আপনারা দুইটা মাইক্রোফোন পাবেন, আর একটি হচ্ছে যেটা মোবাইলে লাগানো হয়। মাইক্রোফোনের বিল্ড কোয়ালিটিটি খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে, দেখতে খুবই সুন্দর লাগে। এই বক্সটি খুব সুন্দর, আপনারা এই বক্সেও চার্জ দিতে পারবেন অথবা সরাসরি মাইক্রোফোনেও চার্জ দিতে পারবেন। আর এভাবে চিমটা দেওয়া আছে, আপনার চিমটাটি আপনার শার্টের কলারে বা যে কোনো জায়গায় এরকম চিমটা দিয়ে রাখতে পারবেন, খুবই সুন্দর দেখায়। ওভারঅল আমার কাছে মাইক্রোফোনটি ভালো লেগেছে, আমি যে কয়েকদিন ব্যবহার করেছি আমার কাছে ভালোই মনে হয়েছে। আর এটি আপনারা ব্যবহারের পর এরকম বক্সের ভিতরে রাখতে পারবেন। ফোনে ইউজ করার জন্য একটি।